শোনো, আমার শরীরটা অনেক খারাপ লাগতেছে, আমার একটু ডাক্তারের কাছে নিয়ে চলো।
তোমার তো সাহস কম না। তোমার আমি বলছি এই সন্তান আমি চাই না, তারপরেও তুমি বলতেছো হাসপাতালে নিয়ে যেতে। না, আমি কি পাগল?
আমার সন্তান আর দুনিয়াতে আসবো না মানে? আমার সন্তান তোমার কি ক্ষতি করছে?
আমি চাই না মানে চাই না।
দেখো, এরকম কথা বললো না, আমার সন্তান দুনিয়াতে আসুক, আমি এটাই চাই।
এই শোনো, তোমার সাথে না আমি তর্ক করতে চাই না। আচ্ছা তুমি একটা কথা বলে তো, তোমার কাছে আমি বড় না তোমার সন্তান বড়?
আমার কাছে দুইটাই বড়, তুমিও বড়, আমার সন্তানও বড়।
কিন্তু আমার কাছে দুইটা বড় না, আমার কাছে তুমিই বড়। তুমি তোমার সন্তানটারে হাসপাতালে যেয়ে অ্যাবর্শন করে বা ফালাই দাও।
না, আমি এটা কখনোই পারবো না, কারণ আমি এই সন্তান আমি কখনোই ফেলতে পারবো না।
তুই যদি কিছু না করতে পারোস না, আমি কিন্তু করতে পারি। আমি এখন অফিসে যেতেছি, আর তুই যাবি হাসপাতালে। আমি আসার পরে যাতে দেখি তোর গর্ভে এই সন্তানটা নাই, বুঝছস না? আর যদি দেখি না, তোর খবর আছে।
হ্যালো বাবা, বাবা তোমার জামাই কোনো মতে আমার এই সন্তানটা রাখতে চায় না, আমি কি করব? প্লিজ যেভাবে হোক তুমি আমার সন্তানটারে কিছু হইতে দিও না বাবা, তুমি আটকাও বাবা প্লিজ, আমি আমার সন্তানটা হারাইতে চাই না।
কাজ শেষ হলো?
না, কাজ করতেছি, বল।
লাঞ্চ করবি না?
এখন ক্ষুধা নাই, পরে করবো।
চল না একসাথে লাঞ্চ করি।
যা তুই যা।
আমি জানি তোর ক্ষুধা নেই কেন।
তুই কি করে বুঝলি?
এই যে তুই যে ডিপ্রেশনটার মধ্যে আছিস, তুই এটাকে বাচ্চাটা নষ্ট করতে পারছিস না। আমি বলি কি, যেহেতু তোর ওয়াইফ এটাকে নষ্ট করতে চাচ্ছে না, তুই একটা কাজ কর, তুই নিজের হাতে এটাকে নষ্ট কর।
সেটা কিভাবে?
আমি তোকে বলি তো শোন, তোর অফিস শেষ হবে, অফিস শেষ হওয়ার পর আগামীকালকে 5টার সময় আমরা দুজন একসাথে বের হবো। বের হবার পর আমি তোর সাথে যাব, যাওয়ার পর আমি তোর বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে থাকবো। তুই ভিতরে গিয়ে তোর ওয়াইফটা যখনই ঘুমাবে, ঘুমানোর সাথে সাথে বালিশ চাপা দিয়ে মেরে ফেলবি।
কিন্তু মেরে ফেললে তো রিস্ক আছে।
আরে বেটা, কোনো রিস্ক নাই, আমি তোকে যেভাবে বলবো জাস্ট তুই যদি ওইভাবে করিস।
তোর মাথায় তো অনেক বুদ্ধি আছে রে।
বুদ্ধি ভালো না ছাই। এখন প্রশ্ন কর, এই লাশটা কোথায় লুকাবে?
কোথায় লুকাবো?
এই তো তোরা আমি ভালো একটা বুদ্ধি দিচ্ছি, লাশটা যখন মরে যাবে তুই শিওর হবি যে মরে গেছে, তখন জাস্ট তুই আমাকে একটু নক করবি, নক করার সাথে সাথে আমি আমার এত বড় একটা লাগেজ আছে, লাগেজের ভিতরে ভরে আমরা জাস্ট বলবো কি করবো, আমরা অফিসে ট্যুরে যাচ্ছি একটা।
বাহ, তোর মাথায় তো অনেক বুদ্ধি আছে। আজকে তোর সাথে লাঞ্চ করবো, চল।
কি ব্যাপার, তুমি আজকে এত দেরি করে আসছো কেন?
আমি কখন আসলাম না আসলাম তোর তো জেনে লাভ নেই। তার আগে তুই ডাক্তারের কাছে গেছিলি?
না।
যাস নাই কেন?
তুমি এমন করতেছো কেন? দুনিয়াতে একটা সন্তান আসলে মানুষ কত খুশি হয়, আর তুমি কি না বলতেছো বাচ্চা নষ্ট করতে। দেখো, আমি আমার বাচ্চা নষ্ট করতে পারবো না।
তোরে আমি বারবার বলছি এই বাচ্চা আমি চাই না, এই বাচ্চা তুই ফালায় আবি।
তাহলে এক কাম করো, তুমি আমার নাম বাপের বাড়ি পাঠিয়ে দাও, আমি তোমার সংসার করবো না, তবু আমার বাচ্চাকে আমি নষ্ট করতে পারবো না।
তুই কি আমারে বলদ বুঝাইতেছস? আমি কি বোকা তোর কাছে মনে হয়? এই বাচ্চা নিয়ে তুই রাস্তা রাস্তায় ঘুরবি আর কবি ওর বাচ্চা ওর বাচ্চা ওর বাচ্চা, তুই কি বুঝতেছস? একদম তোরে মাইরেই ফেলাম।
তুমি এগুলো কি বলতেছো?
কি বল?
স্যার,
এই দেখেন, এই দেখেন, লম্পট আমার মেয়েকে মারার চেষ্টা করতেছে।
ওঠ মা, তুই একটা অপরাধী। যে লোক তার স্ত্রীর অনাগত বাচ্চাকে সহ তার স্ত্রীকে মারতে চায়, তার স্থানে কেন না তার স্থান জেল হাজতে। আমি তোকে নিতে বাধ্য হলাম।
স্যার, আপনি না আসলে কিন্তু ও আমার মেয়েকে মেরেই ফেলতো।
স্যার, আমার কোনো দোষ নাই।
দোষ নেই মানে? আমি তো নিজের চোখে দেখলাম তুই মেয়েটাকে খুন করতে চেষ্টা করতেছিস।
স্যার, ওর পেটের বাচ্চা আমি অনেকবার নষ্ট করতে বলছি।
ও বাচ্চা কেন নষ্ট করবে?
কারণ এই বাচ্চা আমার না।
কি বলছে? কি সব আবল তাবল বলতেছ?
আমি কোনো আবুল তাবুল কথা বলতেছি না। বিয়ের আগে আপনার মেয়ের অন্য কারোর সাথে সম্পর্ক ছিল।
কি সব আবল তাবল বলতেছ? আমি ভালো করে জানি আমার মেয়ের কারোর সাথে সম্পর্ক ছিল না।
ছিল, রাকিবের সাথে সম্পর্ক ছিল।
ও রাকিব, রাকিব তো আমার মেয়েকে বিয়ে করার জন্য অনেকবার ঘোরাঘুরি করেছে।
ওই তো ঘটনাটা ঘটাইছে।
যাক, এত সব আমি বুঝি না। তুমি এখানে সমান অপরাধী, আর তোমার বিচার আদালত করবে, আর রাকিবকে তো আমরা দেখে নিব। চলো আমার সাথে।
স্যার, আরেকটা কথা বলি, আমার মেয়ের এই সন্তান প্রসব না হওয়া পর্যন্ত এই লম্পটকে জেল থেকে বেরোতে দেবেন না।
ঠিক আছে, আর আপনি সময় করে আমার সাথে একটু দেখা করবেন। চলো।
মারে, আমি চাইছিলাম না কোনোদিন যে তোর স্বামী জীবিত থাকা পর্যন্ত তোর আমি বাড়ি থেকে নিয়ে যাবো, কিন্তু আজকে পরিস্থিতি অন্যরকম। এই লম্পটের বাড়িতে তোরে নিরাপদে রাখা যাবে না, আমার বাড়িতে চল।
হ্যাঁ বাবা, আমি আমার সন্তানকে বাঁচাতে চাই, চলো।
চলো।